আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এগুলো ভাই হচ্ছে Pakistani quality, just master copy, ঠিক আছে? এগুলো হচ্ছে বিবেক কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আজকে নিয়ে আসছি। আপনার ভিউয়ার্স এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে? আমাদের কাছ থেকে হাজার হাজার ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স নিতে পারবে। কয়েকটা ডিজাইন দেখাই দেই, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জামা।
ভাই এগুলো কত করে ভাই?
এগুলো ভাই আমরা পাইকারি রেটে বলে দিব, আপনার ধৈর্য নিয়ে ভিডিওটা পুরোটা দেখেন। দেখেন সামনে পিছনে ফুললি হবে ডিজিটাল প্রিন্ট। ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। সালোয়ারটা হবে হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের সালোয়ারটা, ঠিক আছে? আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনার ভিউয়ার্সরা চাইলে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কুরিয়ারের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে? এগুলো পাইকারি অন্য অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, ঠিক আছে?
ভাই ওড়না কয় হাত ভাই?
আমাদের কাছে এগুলো থাকবে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং অনেক বড় ওড়না, ঠিক আছে?
ওড়নাটা তো ভাই অনেক বড় ভাই,
জাস্ট ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন এইসব ডিজাইনগুলো আপনার ভিউয়ার্সরা একমাত্র পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইসে আমাদের কাছে পাবে একমাত্র, ঠিক আছে? ছয়শো আশি টাকা দিতেছি এই ড্রেসগুলো।
মাত্র ছয়শো আশি টাকা ভাই।
ছয়শো আশি টাকা নিয়ে আপনার ভিউয়ার্সরা হাজার টাকা বিক্রি করবে ভাই, ঠিক আছে? Premium quality, just premium quality ড্রেসগুলো আমাদের কাছে পাবে ছয়শো আশি টাকা। মিনিমাম চার পিস অর্ডার করতে হবে। দেখেন ভাই, এগুলো হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেল, আমাদের কিন্তু এরকম পেটি পেটি কালেকশন হাজার হাজার ডিজাইন থেকে আপনার ভিউয়ার্সরা চার পিস নিলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পাঠা থাকি মাত্র ছয়শো আশি টাকা।
ভাই আপনি এত কমে দিচ্ছেন কিভাবে ভাই?
দেখেন
ভাই দোকানে আসলে কি আরো কমে নিতে পারবে?
ভাই, দোকানে আসলো ভাই এই রেটে এই রেটে নিতে হবে, ঠিক আছে? আমরা একশো পিস দুইশো পিস যে রেটে পাঠাই ওই রেটে আমরা বলে দিচ্ছি ছয়শো আশি টাকা।
ভাই এত কমে আপনি দিয়ে দিচ্ছেন
ভাই পুরা গাউসিয়া মার্কেটে এক দশ হাজার দোকান আছে, ঠিক আছে? দশ হাজার দোকান চ্যালেঞ্জ করে আমরা এমন একটা প্রাইস দিচ্ছি যাতে আপনার ভিউয়ার্সরা নিয়ে এগুলো বিজনেস করতে পারে। আমাদের কাছে নিত্য নতুন কালার এবং ডিজাইন পাওয়া যাবে। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি যদি রাইট টাইমে নাও দেখতে পারেন, যাতে যে কোনো টাইমে যাতে দেখতে পারেন, অথবা আপনার শেয়ারের মাধ্যমে যাতে আরেকজন দেখা যাতে বিজনেসটা স্টার্ট করতে পারে, ঠিক আছে? দেখেন
ভাই। অনলাইনে কিভাবে নেবে ভাই?
অনলাইনে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কালার দেখবে, ডিজাইন দেখবে, দেখা যদি আপনার চার পিস দশ পিস পাঁচ পিস যত পিস ইচ্ছা নিতে পারবে।
কত চমৎকার একটি ডিজাইন ভাই,
মাত্র একশো আশি টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি টাকা যত টাকা মালে নেয় কন্ডিশনে। দেখেন অত সুন্দর, মাত্র একশো আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার বিহসাত দশটা বিশটা যতটা প্রোডাক্ট নিতে চান নিতে পারবে।
মাত্র একশো আশি টাকা ভাই।
দেখেন কতটা সুন্দর ডিজাইন নিয়ে আসছি, ঠিক আছে? ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অনেক সুন্দর ওড়না।
ওড়নাগুলো সুন্দর, অনেক আপুরা আপনার আপুদের জন্য ভালো একজন একটা কাপড় হতে পারে।
যারা দেখতে চান আজকে সারাদিন দেখাইলো ভাই, আমাদের ডিজাইন শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন আসে দেখেন, ঠিক আছে?
ভাই আপনাদের কি কারখানা ভাই এটা
আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার, সুতা দেখে একবার প্রিন্টিং সবকিছু আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে, ঠিক আছে, জি তৈরি করে থাকি।
তৈরি করে থাকেন ভাই?
এগুলো না আপনার ইসলামপুর যান, বান্টি বাজার যান, যেখানে যান, মাধবদী যান, এগুলো সাতশো পঞ্চাশ টাকার নিচে কেউ নিতে পারবেন। আমরা একমাত্র দিতেছি ছয়শো আশি টাকা, এক জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন ব্ল্যাক লাভার ওয়াও, ঠিক আছে? যারা ব্ল্যাক লাভার পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন যারা, তারা এই ড্রেসটা দেখতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে? প্রতিটা ড্রেসই হবে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সর্বশেষ যে ডিজাইনটা দেখাইতেছে, একবার রঙের একটা বাহার, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর,
অনেক সুন্দর ভাই ডিজাইনটা ফুলের ভিতরে,
একবার গর্জিয়াস ভাই, দেখার মতন, দেখার মতন কালেকশন।
ওড়নাটা আরো বেশি সুন্দর আপুরা।
জি, এইসব ড্রেস যারা নেবেন, আপনি দোকানে রাখেন, বাসায় রাখেন, যেখানে রাখেন, আপনার কাস্টমারের অভাব হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? Just premium quality. নিত্য নতুন আরো ডিজাইন যদি দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ করলে আমরা দেখাচ্ছি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমরা ডিজাইনগুলো দেখাই দেবো বা ছবিও আমরা দিতে পারবো। তো আজকের মতো এতটুকু ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে?